ঈশ্বর সর্বশক্তিমান উসিলা মানব সন্তান।
আমার নাম সীতা রানী, তান্ত্রিক কবিরাজ।
ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কালী সাধনা মাধ্যমে কাজ করা হয়। কিছু কিছু কাজ আছে যেগুলো মুসলমান কবিরাজিরা কখনোই পারবে না, তা আমাদেরকে দিয়েই সম্ভব। আপনার কি সমস্যা আমাদেরকে বলুন। কাজের পর টাকা নেওয়া হয়। বিয়ে শাদী হয় না, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, হারানো জিনিস খুঁজে বের করা এবং কি যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য, মনের মানুষ অমিল, বাবা মাকে বাধ্য করুন এবং আইপিএল, বিপিএল সকল প্রকার খেলা নিয়ে বাজি ধরে জিতন 100% গ্যারান্টি সহকার। বিদেশ যাত্রা বাধা, সকল প্রকার রোগের তদবির করা হয়। 12 থেকে 2-4 ঘন্টায় ফলাফল, যে কোনো জায়গায় কোরিয়ান করে তদবির পাঠানো হয়। মনে রাখবেন, কাজের পর খুশি করতে হবে। কাজ হবে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন।
ঠিকানা বান্দরবান বালাকাটা। যোগাযোগ করুন 01743205029।
আমাকে সব সময় এ নাম্বারে পাবেন। যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও চিকিৎসা নিন। চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সুস্থতাই আপনার একমাত্র সম্পদ।